শীতকাল তো আই গেছে গো, তো শীতর ফিডা বানাইতাম ন, এন তো অইতে হারে না। আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আনগো বেকের কি অবস্থা? আঁই আনগো বইন, আলহামদুলিল্লাহ আঁই ভালা আছি। তো এবার চলি আই মূল রেসিপিতে। ফিডাগুন বানাইবাল্লা বুলি প্রথমে আঁই এনে সিদ্ধ চাউলরে গুঁড়া গরি লইছি, তো হিনের মধ্যে দিছি আঁই পরিমাণ মতো লবণ আর দি দিছি গুঁড়া দুধ। তারপরে হিয়ার হরা দিয়ে কিনে আঁই আস্তে আস্তে লিকুইড দুধ দিয়ে সুন্দর করিয়েরে কাইগিন ধরি এলাম। তো এই চাউল কিন্তু আঁই এনে সিদ্ধ চাউল দিছি, সিদ্ধ চাউল দিয়েরে ভাপা ফিডা বানাইলে সিদ্ধ চাউলের ফিডা একদম নরম নরম। আর লগে আঁই কিন্তু অল্প করি আতপ চাউলও দিছি। ভাপা ফিডা বানাইলে কিন্তু সিদ্ধ চাউলরে গুঁড়ি করলে গুঁড়িগুনরে একদম মানে বেশি মেইন করন যাইতো ন, একখানা খইসা খইসা রাখলে তাহলে ভাপা ফিডা কিন্তু খুব মজা। আর সিদ্ধ চাউলের ভাপা ফিডা তো এমনিতে অসাধারণ। তো আঁর কিন্তু কাইগিন ধরা অই গেছে না কথা কইতে কইতে। এই শীতকাল আইলে আঁই যে কতবার যে ভাপা ফিডা বানামু তার কোনো শেষ নাই। হ্যাঁ, ভাপা ফিডা বানাইতে আঁর কিন্তু কোনো আলসি নাই। আর বাচ্চারা যে এত পছন্দ করে ভাপা ফিডা, আর আঁইও বানাইলে আলসি টালসি ছাড়া, কারণ আঁর বাচ্চাগুলো যদি আঁই আলসি করি তাহলে বাচ্চাগুলো কে খাওয়াইবো? তখনকার সুন্দর করি এনে আঁই ছাঁচ টাছ এগিন আর আগের তেন আছে এগিন রেডি করি রাখছি। ছাঁচের মধ্যে সুন্দর করি এরে গুড়িগুন লই হিয়ার হরে দি দিছি গুড়, বাটালি গুড় আছিল, হিয়ার হরে দি দিছি নারকেল, নারকেল আর গুড়কে আনাগো সুন্দর করে এক্কানা ভিডিও করে এক্কানা দেখাইতাম, হাই নাই ভুলি গেছি গো, হেগিন এক্কানা ভিডিও করে দেখাইতাম। যাই হোক, হেগিন আসলে ভিডিওর বাইরে। তো উগ্গা ভাপা ফিডা কিন্তু আঁর রেডি অই গেছে গো, অলা সুন্দর করি এরে ঢাকনা ইয়ানের মধ্যে সুন্দর করি বইয়ে দিমু। ইয়ান কিন্তু ভাপা ফিডার ছাঁচের এক্কান ঢাকনা, মানে ভাপা ফিডার ফাতিলের মধ্যে ঢাকনাখান সহকারে ফাতিল আছিল, ওইটা কিনি লইছি। তারপরে দিয়ে তো আর উগ্গা দিলাইছি, মানে একইভাবে আঁই বেগ্গুনরে সুন্দর করি দি দিমু। নারকেল আর গুড়েরে আলাদা আলাদা করি বইয়ামু। আঙ্গো সন্দ্বীপে কিন্তু ছোটবেলায় আঙ্গো মারা বানাইতো যে, মানে নারকেল, চিনি বেগ্গিন একসাথে দিয়েরে বানাইতো। তো হেরকিমে করি কিন্তু আঁর বাচ্চারা পছন্দ করে না। আর বাচ্চারা তো শহরে জন্ম, শহরে থাকা, গ্রামের সব কিছু দেখলেও বানালেও মানে ভাপা ফিডার দোকান থেকে যে কিনি আনি, হেরা দোকানের এগুনই পছন্দ করে, বাড়িতে বানা যে হেগুন হেগুন তো ভালা লাগে না। তো যাই হোক, তো আঁইও দোকানের স্টাইলে বানাই, দোকানের স্টাইলে বলতে মানে ইয়ানে যেরকিমে বানারি। তো অনকা মাশাল্লাহ রেডি করি এরে আঁই এক ব্যাচ বইয়ে দিছি, আনগরে দেখাই। মাশাল্লাহ, প্রায় 10 মিনিট লাগছে, 10 মিনিটও লাগে না, আর এই ফাতিলে করি একদম মানে টপাটপ অই যাবে, বেশিক্ষণ লাগে না, আর মনে হয় 4-5 মিনিটই লাগছে। তো মাশাল্লাহ ফিডা অই গেছে, ওই কত সুন্দর, একদম মানে দেখতে যেরকম লোভনীয়, খাইতেও কিন্তু এত বেশি মজা অইছে। যাই হোক, আঁর আফুরা ভাইয়ারা, অনকা আনগরে আঁই চুলাত্তে নামাইয়েরে গুগো গরিয়েরে দেখামু। তো হিয়ার হরে দিয়ে কিন্তু আঁই আরো বানাই লাইছি বেশি করি একসাথে, আর বাচ্চারা খাইবো আর ফ্রিজও রাখি দিমু। হিয়ার হরে দিয়ে ফ্রিজে রাখি দিলে সুবিধা কি, মানে ফরে দিয়ে তাওয়া দিয়ে সুন্দর করি ভাফালালে আবার একদম মানে হাজিয়া হাজিয়া ভাপা ফিডার মতন অই যাবে। যাই হোক, তো বেকে ভালা থাকেন, রেসিপিকে যদি ভালা লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করি দিবেন, হ্যাঁ। আর কিরকম লাগছে ভিডিওগান আঁরে অবশ্যই কমেন্টে জানাবেন। এই হচ্ছে আঁর একদম মানে ভাপা ফিডার ফাইনাল লুক। আপনারা কিন্তু মাশাল্লাহ কইতে ভুলতে না, বুঝছেন না। বেকে ভালা থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।